এদিকে ঘুরাবো।
হুম?
এদিকে ঘুরাবো।
না। হয়নি।
চালু করে বসে।
আচ্ছা, আচ্ছা। না, বলো।
হ্যালো, কে এসছো লাইভে? কমেন্ট করো। কে কে এসছো?
বলো।
কে এসছো লাইভে? কমেন্ট করো। কমেন্ট না করলে তো বুঝতে পারছি না কে এসছো।
সুরতা নাই। হাই সুরতা।
হাই সুরতা। নাইক। কোথা থেকে বলছো বলো?
একটা লাইক করলে।
একটা লাইক করে না, thank you. তারপরে এসকে, এসকে হাই, হাই, কোথা থেকে বলছো বলো? জয় দত্ত, জয় দত্ত।
ও কি দেখতে গো তোমাকে বলে।
ওকে দেখতে গো তোমার মতো। Thank you. কোথা থেকে বলছো বলো? সবাই একটু লাইক করে দাও, সবাই একটা করে। সবাই কেমন আছো বলো?
গরম কিরকম?
গরম কিরকম তোমাদের দিকে?
বৃষ্টি কেমন হচ্ছে কিনা বৃষ্টি?
ঠিক আছে। কোথায় থাকো তুমি?
পুরুলিয়া।
পুরুলিয়ায় জয় দত্ত, পুরুলিয়ায় থাকি মানে আমরা, আমি বলছি। যাই হোক।
তুমি কোথা থেকে বলছো?
তুমি কোথায় থাকো বলো? জয় দত্ত, কোথায় তোমার বাড়ি বলো?
তারপর সুমন, high.
Suman, Suman, high.
Hello Suman.
Hi, hello Suman, কোথা থেকে বলছো বলো?
Prabhat Suman.
Prabhat Singh.
Paranormal activity and my life.
Thank you.
Thank you.
তারপর এসকে বলছে, কোথায় বাড়ি আপনার?
এসকে বলছে, কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি আপনার?
না না, পুরুলিয়াতে।
পুরুলিয়াতে।
আমার বাড়ি পুরুলিয়াতে।
পুরুলিয়াতে নয়, পুরুলিয়াতে।
পুরুলিয়াতে।
উফ, গলাগুলো খুব ভালো।
ও, হুম, thank you. গলাগুলো খুব ভালো। গান,
না,
গানগুলো।
ও গানগুলো খুব ভালো।
হ্যাঁ।
Thank you.
আচ্ছা, thank you Ajay Dutta, না জয়ত, অজয় বলছি।
হুম। তারপর সুমন এখানে নীলপরি, হাই।
নীলপরে, নীলপরে হাই।
হ্যালো।
হাই হ্যালো, কোথা থেকে বলছো?
সুমন ডিজে, সুমন ডিজে, তোমার বাড়ি কোথায়?
সুমন ডিজে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Purulia.
Nilpari, hi hello.
Hi hello Nilpari ভাই।
হুম। পপি কিচেন কে চিনো? হ্যাঁ চিনি।
কাকু?
পপি কিচেন কে চিনো? বলো হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি বলতে হবে না পপি কমেন্টগুলো পড়তে হবে না তোমার?
না। হুম হুম।
তোমাকে এগুলো পড়িয়ে তারপরে তো তোমাকে শোনাই বলতে হবে। হ্যাঁ, খালি মারছি। তার পরে হচ্ছে হ্যালো, হ্যালো, কথা তো বলতে হবে তাহলে শিখতে। বলো বলো।
না।
ছাড়ো না।
হ্যাঁ, তুমি বলবে কেন?
বলবে কেন? তোমার কবেই তুমি বলতে পারো না তো বলবে কেন আবার?
না।
Hi, hello. Poppy kitchen কি চিনো? হ্যাঁ, চেনাই হয়। তারপরে নীলপরি all video, hello hello. Subodh কি করছে দেখতে পাই না, সুবোধ কোথায় আছে? মামনি ব্লগস বলছে hi sweet sweety beauty, hi Ajay Dutta, hi. তারপরে this message is had for reviews. তারপরে Suman DJ songs nice, thank you. তারপরে নীলকমল গড়াই হাই। সব কে কোথা থেকে বলছো? আর যদি কেউ নতুন এসে থাকো একটা করে সবাই লাইক দিয়ে দাও। আর যদি কেউ চ্যানেল নতুন হয় তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও একটু প্লিজ। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অল বাটনে মানে প্রেস করে দেবে, ঠিক আছে? তো সবাই কমেন্ট করো। আরে কে কোথায় গেলে? কোনটা কোনটা? পপি কিচেন কি চিনো না? রান্না করে কোন? অ্যাকচুয়ালি যার চ্যানেল সে বই কথা বলতেই জানে না, একদম বোকা আর কি। এতদিন থেকে মানে ইউটিউব করছে, কোনো ওই শুধু ওই গানে নাচতে জানে আর কিছু নাই। কথাবার্তা তো ঠিক নেই আর কি। গরম কেমন? গরম মোটামুটি আছে। কালকে গতকাল খুব বৃষ্টি হয়েছিল। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। আর ভিডিওগুলো তো কেউ দেখছে না সত্যি, কিরকম হচ্ছে কেউ কমেন্টও করছে না, কিছু বলছে না। এদিকে এসো। তোমাকে বলতে পারো না, তুমি এখানে থাকো, আমি বলবো তোমার শুধু ওই জানো তুমি, তাছাড়া আর কিছু জানো না, বুঝলে? ডাইরেক্ট।
আরে কে কমেন্ট করছো না বন্ধুরা, কি ব্যাপার? আরে কমেন্ট করো। হ্যালো, আর কে কে লাইক দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ। আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, শুধু শুধু থেকে তো লাভ নেই, কমেন্ট না করলে লাইভের মজাটাই কি? উঠো উঠো। হুম হুম করবে, কোনোদিনও তো কথা বলতে জানলেই নেই। youtube। হ্যালো বন্ধুরা, কে কোথায় গেলে? আরে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট চাইছি তো সবার কাছ থেকে।
আরে কে কোথায় গেলে সব একটা করে কমেন্ট করে আর কোথায় চলে গেলে কে জানে। আরে কমেন্ট করো ভাই সবাই। আমার।